বলছিলাম দাজ্জাল বলল তাদের মেনে নেওয়া উচিত। পনেরোই শাবান যদি সিয়াম পালন করাই লাগে করবে, যদি বেশি বেশি করা লাগে তো বেশি বেশি করবে। দাজ্জাল বলছে ওদের কাকে মেনে নেওয়া উচিত? ওই নিরক্ষর লোকটাকে, তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলি আমি কে? আমি হচ্ছি দাজ্জাল। এত গায়ে লোম, প্রচুর লোম। আমরা বললাম মা আনতা, মা আনতে তুমি কে? তখন বলছে আনাল জাসাসা, আমি হচ্ছি সিআইডি। এটা উত্তর দিচ্ছে ও। তারপরে বলছেন এই যাবো এলা হাজার দায়রে, ওই যে ওই যে একটা ঘর, ওই ঘরে তোমরা যাও, ফিহে ইনসানুন আজিম, সেখানে দেখবে একটা অনেক বড় মানুষ, এস্তাকো এলা খাবার এরকম তোমাদের সংবাদের জন্য প্রতীক্ষমান রয়েছে। ফালাম্মা সাম্মাতলানা, যখনই বলেছে যে ওখানে একটা লোক আছে, তখন আমরা ভয় পেয়ে গেছি, আমরা দৌড়িয়ে ওখানে চলে গেলাম। ফারাইনা ফি ইনসান আজিম, দেখি সেখানে অনেক বিরাট বড় মানুষ, লোহার ঝিঁঝির দিয়ে হাত এবং পাকে গলার সাথে জড়িয়ে পেঁচিয়ে বাঁধা আছে, লোহার শিকল পায়ের নিচ দিয়ে নিয়ে হাতকে কাঁধের সাথে জড়িয়ে বাঁধানো আছে। এসব সামায়ওয়ালার যে লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার মাটিতে পড়ে যাচ্ছে, আবার লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার পড়ে যাচ্ছে। তো অবাক, এরকম এত বড় মানুষ তো আমরা জীবনে কোনোদিন দেখিনি। আমরা বললাম মানান্তা, তুমি কে? আপনারা যারা চলমান রাস্তায় আছেন, চলে যাচ্ছেন বা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাই, আপনাদের ভালোবাসাকে আমি স্বাগতম জানাই, আমি আপনাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি, জাজাকুমুল্লাহ খায়ের। একটু বসে কিছুক্ষণ আলোচনা শুনুন। আল্লাহ নবী কথা বললে বসতে বলতেন, এটাই সুন্নাত। ফাতেমা বিনতে কায়েস বলছেন, সামিতু মুনাদিয়া ইউনাদিয়া সালাতু জামিয়া, হঠাৎ শুনছি ফাতেমা বিনতে কায়েস বলছেন সালাত শুরু হতে যাচ্ছে, সালাত শুরু হতে যাচ্ছে। ফাখারাজতু ইলাল মসজিদ, আমি মসজিদে গেলাম। সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর সাথে আমি সালাত আদায় করলাম। ফালাম্মা কাজা সালাতাহু, যখন তিনি সালাত শেষ করলেন, তিনি সালাত শেষ করে বললেন, কুল্লু মুসাল্লি ইয়ালজামু মাকানাহু, এই সবাই তোমরা নিজ নিজ জায়গায় বসে পড়ো। এ দেখেন আল্লাহ রাসূল কথা বলবেন।
সালাম ফিরার পরে তিনি কথা বলবেন, সেই জন্য সবাইকে বসতে বলছেন। হাদিস মুসলিম। আর এটা দাজ্জালের ঘটনা, তাই উনি দাজ্জালের কাহিনী শোনাবেন, সকলকে বসতে বলছেন। যার কারণে আমি এই ছেলে এটা খুলে ফেলো তো, এটা খুলো, কই ছেলেটা কই? যার কারণে আমি আপনাদেরকে আন্তরিকভাবে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। এইটা রাসূলের নীতি। তো বসতে বলেই বলছেন, হাল তাদরুনা লিমা জামাতুকুম, আমি তোমাদের কেন বসতে বললাম তা কি বলতে পারো? তাহলে আল্লাহ রসুল আলাম। সাহাবীগণ বলেন, জি না, আমরা জানি না আপনি যে কেন বসতে বললেন। তাহলে রসুল বলছেন, মা জামাতাকুম লিরাগবাতিন ওয়া রাহবাতিন, আমি তোমাদেরকে জাহান্নামের ভয় দেখাবো, জান্নাতের প্রতি আগ্রহী করব, এই জন্য বসতে বলিনি। ওয়ালাকিন জামাতুকুম আন্না তামিমা দারি কানা রাজুলান নাসরানিয়ান ফাজা ওয়া আসলামা ওয়া হাদ্দাসনি হাদিসান কুনতু উহাদ্দিসুকুম আন মাসিহিদ দাজ্জাল। তবে তামিম দারি একজন খ্রিস্টান মানুষ এসেছে, ইসলাম গ্রহণ করেছে, ও দাজ্জাল সম্পর্কে একটা কাহিনী বলছে, সেই কাহিনীটা তোমাদেরকে বলার জন্য বসতে বলেছি। ও বলছে, রাকিবনা ফি সাফানিয়াতিন বাহারিয়াতিন মা সালাসিনা রাজুলান মিন লাখম জোজাম, আমরা লাখম এবং জোজাম সম্প্রদায়ের তিরিশ জন মানুষ একটা স্টিমারে উঠেছিলাম, বড় স্টিমারে উঠেছিলাম তিরিশ জন মানুষ। ফাল্লাইবানাল মাউজু ফিল বাহারে সাহারান, এই যে ঝড় বৃষ্টি উঠল, এক মাস যাবৎ স্টিমার আমাদেরকে নিয়ে খেললো, সাগরের ঢেউ আমাদেরকে নিয়ে খেললো এক মাস যাবৎ। ফারফুইলা জাজিরাতিন হিনা তাগরিবুস শামস, কোনো একদিন সন্ধ্যার সময় আমাদের স্টিমারটি সাগরের পাশাপাশি কেনারায় গিয়ে লাগলো। ফাজালাসনা ফি আকরাবি সাফিনাতে, তো আমরা স্টিমার থেকে ছোট ছোট নৌকায় উঠে বসলাম, কেননা স্টিমার অনেক পানিতেই ঠেকে যায়, মাটিতে ঠেকে গেছে, তো আমরা তো এখানে নামতে পারবো না। তখন আমরা ছোট ছোট নৌকায় উঠলাম। ফালাকিয়াতনা দাব্বা, হঠাৎ একটা প্রাণীর সাথে দেখা।
লা ইউদরুনা মিন কুবুলিহি মিন দুবুরিহি বিকাসরাতি শার, ওর গায়ে এত লুম, লুমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ আর কোথায় তার পিছন, এত গায়ে লুম, প্রচুর লুম। আমরা বললাম মা আনতা, মা আনতি তুমি কে? তখন বলছে আনাল জাসাসা, আমি হচ্ছি সিআইডি, এটা উত্তর দিচ্ছে ও। তারপরে বলছেন এই যাবো এলা হাজার দায়রে, ওই যে ওই যে একটা ঘর, ওই ঘরে তোমরা যাও, ফিহে ইনসানুন আজিম, সেখানে দেখবে একটা অনেক বড় মানুষ, এস্তাকো এলা খাবার এরকম তোমাদের সংবাদের জন্য প্রতীক্ষমান রয়েছে। ফালাম্মা সাম্মাত লানা, যখনই বলেছে যে ওখানে একটা লোক আছে, তখন আমরা ভয় পেয়ে গেছি, আমরা দৌড়িয়ে ওখানে চলে গেলাম। ফারাইনা রাআইনা ফি ইনসান আজিম, দেখি সেখানে অনেক বিরাট বড় মানুষ, লোহার ঝিঁঝির দিয়ে হাত এবং পাকে গলার সাথে জড়িয়ে পেঁচিয়ে বাঁধা আছে, লোহার শিকল পায়ের নিচ দিয়ে নিয়ে হাতকে কাঁধের সাথে জড়িয়ে বাঁধানো আছে। এসব বাইনা সামায়ওয়ালার যে লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার মাটিতে পড়ে যাচ্ছে, আবার লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার পড়ে যাচ্ছে। তো অবাক, এরকম এত বড় মানুষ তো আমরা জীবনে কোনোদিন দেখিনি। আমরা বললাম মানান্তা তুমি কে? তখন বলছে আন্তুম কাদার তো বনি ফাঁক বরিনি মানান্তুম, আরে তোমরা তো জেনেই যাবা আমি কে, তোমরা বলো তোমরা কারা। তা আমরা বললাম আমরা হচ্ছি আরবের মানুষ, একটা স্টিমারে উঠেছিলাম, লাখম এবং জোজাম সম্প্রদায়ের মানুষ তিরিশ জন, এক মাস যাবৎ সাগরের ঢেউ আমাদের নিয়ে খেললো, তারপর আমরা ন স্টিমার কেনারায় লাগলো, আমরা ছোট ছোট নৌকায় উঠে বসলাম, একটা প্রাণীর সাথে দেখা হলো, তার কোথায় মুখ তার কোথায় পিছন বোঝা যায় না লোমের কারণে। আমরা বললাম তুমি কে? সে বলল আমি সিআইডি। তারপর বলল ওই ঘরের দিকে যাও, ওখানে কিছু একটা লোক আছে তোমাদের দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই আমরা চলে আসলাম। ও আচ্ছা ঠিক আছে, তাহলে কয়েকটা কথা আমাদেরকে বলো, তোমরা যে আরবের মানুষ, আন আখবিরনি আন আখবিরুনি আন বহেরাতি তাবারিয়া, ইরাকে যে একটা জলা ছিল বিল, সে বিলে কি পানি আছে?
হ্যাঁ, সে বিলে পানি আছে। তখন বলছে ইউশেক, অচিরে এই বিলে পানি থাকবে না, শেষ হয়ে যাবে। তারপর আবার বলছে আখবেরুনি আন আইনে জোগারিন, ইরাকে একটা জোগার নামে পুকুর ছিল, সেই পুকুরে কি পানি আছে? হাল ইয়াজরাউ আহলুমিন মায়া, এলাকার লোক কি সেই পুকুর থেকে পানি উঠিয়ে জমি চাষ করছে? আমরা বললাম হ্যাঁ, তাতে অনেক পানি আছে, এলাকার লোক সেখান থেকে পানি উঠিয়ে জমি চাষ করছে। তারপর বলল আখ বেরুনি আন্নাবিল মিন, তোমরা একটু বলো তো আমাকে নিরক্ষর নবী সম্পর্কে, তার কি খবর, তিনি কোথায়? আমাদের নবী হচ্ছেন নিরক্ষর, কোনটা আলিফ, কোনটা বা, কোনটা গাইন, কোনটা আইন, এটা আমাদের নবী চিনতেন না। পৃথিবীর কোনো মানুষ আমাদের নবীর শিক্ষক নন। শিক্ষক হলেন আল্লাহ, মাধ্যম হলেন জিব্রাইল। শিক্ষক হলেন আল্লাহ, মাধ্যম হলেন জিব্রাইল। তো আমাদের নবী নিরক্ষর, এটাও জানে। বলছে নিরক্ষর নবী সম্পর্কে আমাদের আমাকে একটু বলো তো। উনি তো এখন মক্কা থেকে মদিনায় পালিয়ে গেছেন। ও, মদিনায় পালিয়ে গেছেন। আচ্ছা, তার অবস্থা কি? তার অবস্থা হলো বালতি। বালতি মানে বালতি মানে হলো যুদ্ধ করছে ও আমাদের সাথে, একবার ও জয়ী হয়েছে বদরের যুদ্ধে, আর একবার আমরা জয়ী হয়েছি ওহুদের যুদ্ধে। তো অবস্থা হলো বালতি। বালতি মানে আগে ইদারা কুয়া, কুয়া বুঝেন আপনারা, ইদারা কুয়ার পাশে বালতি থাকতো। তো আপনার পানির প্রয়োজন, পান করবেন, তো আপনি বালতি কুয়াতে বালতি কুয়াতে নামিয়ে পানি উঠিয়ে পান করে বালতিটা রেখে চলে গেলেন। এবার আমার প্রয়োজন, আমি আবার বালতিটা নিলাম, নামালাম, পানি উঠালাম, পান করে চলে গেলাম। তাহলে বালতি একবার আপনার হাতে, বালতি একবার আমার হাতে। তো তার অবস্থা এখন বালতি, একবার ও জয়ী, একবার আমরা জয়ী। বোঝা গেল কথা কি? আমরা বললাম যে তার অবস্থা এখন বালতি। তখনও বলছে ওয়াজিবুন লাহুম ইউতিউহু, মদিনা মক্কা পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া, পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া। বলছিলাম দাজ্জাল বলল তাদের মেনে নেওয়া উচিত। পনেরোই শাবান যদি সিয়াম পালন করাই লাগে করবে, যদি বেশি বেশি করা লাগে তো বেশি বেশি করবে। দাজ্জাল বলছে ওদের কাকে মেনে নেওয়া উচিত?
ওই নিরক্ষর লোকটাকে, তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলি আমি কে? আমি হচ্ছি দাজ্জাল। আমাকে বের হতে বলা হবে, আমি বের হব, চল্লিশ দিনে সারা পৃথিবী ঘুরব, তবে মক্কা এবং মদিনায় ঢুকতে পারবো না। যতবার ঢুকতে যাব খোলা তরবারি নিয়ে আমাকে ঠেকাবে ফেরেশতারা। তখন আল্লাহ রসুল বলছেন, তার হাতে একটা লাঠি ছিল, হাজি হিতাইবা, হাজি হিতাইবা, হাজি হিতাইবা, এটাই মদিনা, এটাই মদিনা, এটাই মদিনা, যে মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। লম্বা হাদিস, স্বাভাবিকভাবে অল্প শোনালাম আপনাকে।